দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি সাব্বির খান। এই মুহূর্তে আমি রয়েছি সরাসরি ঢাকা শ্যামবাজার আজকে পেঁয়াজের পাইকারি বাজার দর জানিয়ে দিয়ে। দর্শক জানা গেল যে আবারও পরিবর্তন পেঁয়াজের বাজার। দর্শক বেশ কিছুদিন ধরে কিন্তু পেঁয়াজের বাজার পরিবর্তন, তবে আজকের বাজারে কত করে বেচা বিক্রি হচ্ছে তা বলে দিব আজকের এই ভিডিও থেকে। দর্শক সরাসরি কথা বলবো আড়তদার সাথে, দর্শক সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, বেচা বিক্রি কেমন হচ্ছে?
এই তো আছে মোটামুটি আর কি, টুক টুকটাক।
মোটামুটি আর কি টুকটাক। এই মেঘ বৃষ্টি দিন আজকে দুদিন ধরে হলো, ওই সময় বেচা বিক্রি কেমন হয়েছে?
ওই সময় তো বেচা বিক্রি বৃষ্টির সময় হয় নাই, এক বৃষ্টির সময় বেচা বিক্রি হয় নাই না, কম কম একবারে কম, খুব খারাপ যাচ্ছে।
হয় নাই? তার মানে খুব খারাপ যাচ্ছে, খুব খারাপ যাচ্ছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, Down position.
হ্যাঁ, বাজার ডাউন পজিশন। হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে জানিয়েছেন যে আম আমদামি কম আজকের বাজারে,
আজকের বাজারে আমদানি মোটামুটি হইতেছে, দুই দিন ছিল না, এখন আবার টুকটাক হইতেছে।
টুকটাক হইতেছে না? আচ্ছা আচ্ছা, প্রতিনিয়ত নাকি এক টাকা দুই টাকা করে নাকি পেঁয়াজ বাজার সংকটের কারণে নাকি বাড়তেছে?
হ্যাঁ বাড়তেছে তো, প্রতিনিয়ত বাড়তেছে।
হ্যাঁ প্রতিনিয়ত না? এরকম হলে তো গরিবের সাধ্যের বাইরে চলে যাবে না ভাই?
হ্যাঁ এটা তো অবশ্যই।
চলে যাবে, তাহলে তো মানুষ কিভাবে খাবে, কই যাবে, বুঝতে তো পারছেন।
হ্যাঁ হ্যাঁ
আর অনেকে যে বলছে যে হাটের বাজার আর আড়তের বাজার একসাথে নিতেছে, হাটে নাকি দাম বেশি ভাই,
হ্যাঁ হাটে দাম বেশি।
এটা কি কথা সত্য?
হ্যাঁ কথা সত্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকের বাজারে এগুলো কত করে বেচা বিক্রি করতেছেন?
এগুলা বিক্রি করতেছে আপনার ষাট থেকে পঁয়ষট্টি টাকার মধ্যে।
ষাট থেকে পঁয়ষট্টি টাকা না?
হ্যাঁ
এটা কি পাবনার পেঁয়াজ নাকি
এটা দেশি পেঁয়াজ। হ্যাঁ পাবনা
দেশি পাবনার? আর এই যে উপরে বড়গুলো কত করে দিচ্ছেন উপরে?
ইন্ডিয়ান।
না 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 না, এই যে এই যে এগুলো
এটা কত?
এগুলো কত করে দিচ্ছেন?
এটা একই একই পঁয়ষট্টি ষাট।
পঁয়ষট্টি ছেষট্টি না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পঁয়ষট্টি পঁয়ষট্টি ছেষট্টি টাকা পাবনার পেঁয়াজ বেচা বিক্রি হইতেছে। এগুলো কি পাবনার পেঁয়াজ নাকি ভাই?
হ্যাঁ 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 পাবনা।
আচ্ছা আচ্ছা ভাই, রসুনের বাজার কি বাড়ছে ভাই?
রসুনের বাজার বাড়তেছিল, এখন একটু কমতির দিকে আর কি।
কমতির দিকে
হ্যাঁ নব্বই টাকা ছিল, এখন বিরাশি তিরাশি টাকা বেচা বিক্রি হইতেছে।
বেচা বিক্রি হইতেছে একশো।
হুম না হ্যাঁ একশো বিরাশি।
এই চায়নার বাজার তার মানে একটু কমেছে।
হ্যাঁ চায়নার বাজার একশো বিরাশি টাকা রসুন। হ্যাঁ একটু কমছে।
আচ্ছা আচ্ছা ভাই, এলসি আছে নাকি আপনাদের ঘরে ভাই?
আমাদের ঘরে এলসি পেঁয়াজ হ্যাঁ আছে আছে আছে,
আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে বেচা বিক্রি করতেছেন এলসি পেঁয়াজ?
এই আটষট্টি সত্তর।
আটষট্টি সত্তর। সামনে কোনো বাড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন কিনা এলসি পেঁয়াজ, বা অথবা কমার সম্ভাবনা দেখতে পাচ্ছেন কিনা?
জি এটা শিওর বলতে পারতেছি না যে বাড়বো কিনা এরকম কিছু।
এরকম
মানে পেঁয়াজ আমদানি হলে আবার কমতে পারে, আবার আমদানি না হলে আবার বাড়বে।
বাড়বে না?
হুম
আচ্ছা বুঝতে পারছি। ঠিক আছে ভাইজান, আপনাকে ধন্যবাদ। দর্শক এ ছিল আমরা আজকের আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর।
ওকে ওকে।
দর্শক পরবর্তী ভিডিওর জন্য সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।